আসসালামু আলাইকুম। 1981 সালে আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে একজন নারী প্রকাশ্যে পিস্তলটা বের করে সামনের আসামি কাঠগড়ায় যে দাঁড়িয়েছিল তাকে হত্যা করে। পুরো ঘটনাটা জানলে আপনার গাও শিউরে উঠবে। তিন সন্তানের জননী মেরিয়া, যে একটা ছোট্ট শহরে বসবাস করতেন, অভাবের তাড়নায় দুইটি সন্তানকে সে দত্তক দিয়ে দেয় এবং তার একটি সন্তান অ্যানাকে নিয়ে সে বসবাস করত। একদিনকে সে একটু রাগান্বিত হয়ে অ্যানাকে বকাঝকা করে এবং অ্যানা ঘর থেকে বাইরে বের হয়ে যায়। বের হয়ে যাওয়ার পরে সে একটা ফাঁদে করে যায়। তার একই এলাকার একটি লোক যার নাম গেবস্কি, সে ছিল একজন কসাই, পেশা একজন কসাই এবং সে মানুষ হিসেবেও ছিল ভীষণ পরিমাণে খারাপ। সে নারী পিপাসী ছিল এবং এর আগেও বিভিন্ন নারীকে হেনস্থা করার জন্য সে আদালতে দ্বারস্থ হতে হয়েছে তাকে। অ্যানার দিকে সে অনেকদিন থেকেই নজর রেখেছিল এবং এই ফাঁদে অ্যানা পড়ে গিয়েছিল। অ্যানাকে কোনোভাবে সে তার ঘর পর্যন্ত নিয়ে যায় এবং সেখানে নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করার পরে শ্বাসরোধ করে হত্যা করে। অ্যানার মা পুলিশের দ্বারস্থ যখন হয় তখন আসলে পুলিশ সন্দেহভাজন হিসেবে গেবস্কিকে ধরে এবং আদালতে নেওয়ার পরে গেবস্কি স্বীকার করে যে হ্যাঁ, সে অ্যানাকে হত্যা করেছে, কিন্তু সে স্বীকার করে না যে সে অ্যানাকে ধর্ষণ করেছে। তখনকার সময় আসলে প্রযুক্তি এত আধুনিক ছিল না জন্য কোনোভাবে তারা সেটা পরীক্ষাও করতে পারছিল না। তখন অ্যানার মা ভীষণ কষ্টে ভেঙে পড়েছিল যে আসলে তার মেয়েকে গেবস্কি ধর্ষণ করেছে এবং সে হত্যা করে পাশের খালে ফেলে রেখেছিল। এদিকে অ্যানার মা ভীষণভাবে বিকারগ্রস্ত হয়ে যাচ্ছিল, একদিকে মেয়ে হারানোর শোক, আরেকদিকে বারবার কোর্টে যাওয়া আসার শোক। একদিনকে যেদিনকে বিচার কার্য চলছিল এবং আদালতের রায় দেওয়া হচ্ছিল, ওই সময় অ্যানার মা মেরিয়ার নিজের পকেট থেকে পিস্তল বের করে এবং বের করে কোনো কিছু না বুঝেই গেবস্কিকে শুট করে এবং হত্যা করে এবং বলতে থাকে, আজকে আমি সার্থক যে আমি আমার সন্তানকে যে হত্যা করেছে, যে ধর্ষণ করেছে, সে ধর্ষককে আমি নিজে হাতে হত্যা করেছি, আমার কোনো আফসোস নেই। পুরো আদালত জুড়ে তার দিকে তাকিয়েছিল যেসব সাধারণ মানুষ ছিল তারা বাহবা দিচ্ছিল, কিন্তু আসলে জার্মানির আইন অনুযায়ী এটা এক ধরনের অপরাধ ছিল। যদি সে জেনে বুঝে এটা করে থাকে তাহলে এক ধরনের অপরাধ, আর যদি সে সন্তান হারানোর শোক সইতে না পেরে মানসিকভাবে ভেঙে পড়ে এটা হত্যা করে থাকে তাহলে আরেক ধরনের অপরাধ। কিন্তু বিভিন্নভাবে জানা যায় সে পূর্ব পরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ডটা ঘটিয়েছিল। সে হত্যা করার আগে পিস্তল কিনেছিল এবং কিনে কিছুদিন শুট করে চেষ্টা করে দেখেছিল যে তার টার্গেট যাতে কোনোভাবেই মিস না হয়। এই কারণে অ্যানার মা মেরিয়াকে 6 বছরে কারাদণ্ড দেওয়া হয়। তবে জার্মানির লোকটা অনেকেই তাকে সাপোর্ট করছিল এবং তারা যখন অ্যানার মা মেরিয়ারের 6 বছরের কারাদণ্ড ধার্য করা হয় তখন তারা সবাই মিলে রাস্তায় আন্দোলন করা শুরু করে। তারপরে জার্মান সরকার আসলে কোনোভাবে তাকে মুক্তি দেয় না, তাকে আদালতের ঘানি বা জেলের ঘানি টানতেই হয়, তাকে জেলে প্রেরণ করা হয়। কিন্তু বিভিন্ন লেখালেখির কারণে তাকে শুধুমাত্র 3 বছর জেলে রাখার পরে মুক্ত করে দিতে হয়। তারপরে তিনি দীর্ঘ 11টা বছর বেঁচে ছিলেন এবং তারপরে তার শেষ ইচ্ছা অনুযায়ী অ্যানার পাশে তাকে শায়িত করা হয়। আচ্ছা, মেরিয়ারে শুট করার আরও একটি কারণ ছিল, তখনকার আইন এতটা কড়াকড়ি ছিল না। জার্মানি এরকম নিয়ম ছিল, কেউ যদি ধর্ষণ করে থাকে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হতো না, কোনো না কোনোভাবে বা আইনি কোনো প্রক্রিয়ার মাধ্যমে সে বেল নিয়ে বাইরে চলে আসতে পারতো। অ্যানার মা এটা কোনোভাবেই মেনে নিতে পারছিল না, যে কারণে সে আইন নিজের হাতে তুলে নিয়েছিল এবং সে মারা যাওয়ার পরে এমনভাবে আইনটা প্রতিষ্ঠিত করে রেখে গিয়েছিল যে কোনো মানুষ জার্মানিতে ধর্ষণ করার আগে অনেকবার চিন্তা করত।
কারণ কি জানেন? জার্মানির আইন অনুযায়ী যদি আপনি প্রমাণিত হন যে আপনি একজন ধর্ষক, আপনাকে মৃত্যুদণ্ড পেতেই হবে। এবং সেটা অ্যানার মা মারিয়া প্রতিস্থাপন করেছিল। আমার মনে হয় প্রত্যেকটা দেশে এইরকম অ্যানার মাদের জন্মগ্রহণ করা উচিত, যাতে করে তারা নিজেদের সন্তানের ধর্ষককে নিজে হাতে হত্যা করতে পারে এবং নিদারুণ আইন প্রতিস্থাপন করতে পারে।